বিশেষ করে এই যে আওয়ামী লীগ শাসন আমলে এই গ্রুপিং শব্দটার সঙ্গে এসে যুক্ত হয়ে গেছে। এই মানে রাজনীতি না, এটা তো আমি বলি যে এই যে আমি আগেই বলেছি যে আসলে গ্রুপিং শব্দটা এখানে একেবারেই কাম্য নয়। দলের ভিতরে রাজনৈতিক প্রতিযোগিতা আছে, এই প্রতিযোগিতার বাইরে যে যারা ব্যক্তির স্বার্থে দলের ভাবমূর্তি নষ্ট করছেন তাদের বিরুদ্ধে তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অত্যন্ত কঠোর। তিনি তো তার নোটিশে যাওয়ার পরে তিনি তো কাউকেই ছাড় দিচ্ছেন না। দেখেন, এই যে যে গ্রুপিং কথাটা এসছে, এটি কিন্তু রাজনীতিতে কখনো ছিল না। আগে ছিল হচ্ছে যে রাজনৈতিক প্রতিযোগিতা ছিল, রাজনৈতিক নেতৃত্বের ভিতরে যদি প্রতিদ্বন্দ্বিতা না থাকে তাহলে কিন্তু দল বিকশিত হয় না। কিন্তু সময়ের বিবর্তনে বিশেষ করে এই যে আওয়ামী লীগ শাসন আমলে এই গ্রুপিং শব্দটার সঙ্গে এসে যুক্ত হয়ে গেছে। এই মানে রাজনৈতিক প্রতিযোগিতাটা এখন গ্রুপিং এর পর্যায়ে হয়ে গেছে এবং যে কোনো যা কিছু ঘটুক না কেন আমরা বলি যে এটা গ্রুপিং এর কারণে ঘটছে। এখন রাজনৈতিক প্রতিযোগিতা তো না থাকে তাহলে দল বিকশিত হবে কেন? আবার ধরেন আমি তারপরেও কি এটা কি আমার তো পৈতৃক সম্পত্তি না, এখানে যে কোনো ব্যক্তি তো চাইতে পারে এবং চাওয়াটাই স্বাভাবিক। সুতরাং এখানে এক বা একাধিক ব্যক্তি চেয়েছে, স্বাভাবিকভাবেই এটাকে যে এখন বললাম না যে এটাকে অনেক সময় রাজনৈতিক নেতৃবৃন্দ, অনেক সময় মিডিয়া, অনেক সময় সামাজিক বিভিন্ন কারণে যার যার সুবিধার জন্য এগুলো প্রচার করে যে গ্রুপিং হয়েছে, মানে গ্রুপিং এর কারণে এটা হয়েছে, এগুলো মানে খুবই স্বাভাবিক, এগুলো চর্চায় পড়ে না। এটা তো আমি বলি যে এই যে আমি আগেই বলেছি যে আসলে গ্রুপিং শব্দটা এখানে একেবারেই কাম্য নয়। দলের ভিতরে রাজনৈতিক প্রতিযোগিতা আছে, এই প্রতিযোগিতার বাইরে যে যারা ব্যক্তির স্বার্থে দলের ভাবমূর্তি নষ্ট করছেন তাদের বিরুদ্ধে তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অত্যন্ত কঠোর। তিনি তো তার নোটিশে যাওয়ার পরে তিনি তো কাউকেই ছাড় দিচ্ছেন না। সুতরাং এইখানে তার অবস্থান অত্যন্ত পরিষ্কার যে দলের ভাবমূর্তি নষ্ট করে কেউ যদি ব্যক্তি স্বার্থে কোনো কিছু করতে যায় তিনি কঠোর পদক্ষেপ নিচ্ছেন এবং আমরা যারা রাজনীতি করি আমরা তো অবশ্যই তার সকল সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই এবং তিনি।